এই মেয়ে, ট্রেন আসছে, সরে যাও। এই মেয়ে, এ কি করতেছো? সরে যাও। এই মেয়ে, এটা তুমি কি করছিলে? তুমি কি পাগল হয়ে গেছো? কি কিছু বলছো না যে? মরতে চাইছিলে কেন?
আমি বললাম তো তোমার কি? তুমি আমাকে বাঁচাতে গেলে কেন? আমি আর এই সমাজে বাঁচতে চাই না। আমার এই মুখ আমি কাউকে দেখাতে চাই না। তুমি এখান থেকে চলে যাও, আমাকে বিরক্ত করবে না।
তোমার এই সমাজ সংসারের প্রতি এত ক্রোধ কেন? কি হয়েছে তোমার?
তুমি শুনে কি করবে? তুমি কি পারবে আমার সুস্থ স্বাভাবিক জীবনটা ফিরে দিতে, আমার সতীত্বটা ফিরে দিতে?
তা হয়তো পারবো না, কিন্তু তুমি মরে গেলে কি সব সমাধান হয়ে যাবে? তোমার মা বাবা, আত্মীয় স্বজন, তাদের কি হবে একবার ভেবে দেখেছো? কেঁদো না, কি হয়েছে বলো।
তাহলে শুনতে চাও আমার বৃদ্ধ বাবা?
মা,
হ্যাঁ বাবা।
তুই দুঃখ করিস না মা, তোর থেকে অনেক ছোট ছোট মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, আর তোর বিয়েটা।
বাবা, তুমি এ নিয়ে কষ্ট পেও না তো। আমার কপালে থাকলে জন্ম মৃত্যু বিয়ে এগুলো তো মানুষের হাতে নেই।
তাই বলে সারা জীবন তুই কনে সাজিয়ে যাবি, নিজে একবার সাজবি না?
বাবা, তুমি চুপ করবে?
কেন মা, কেন চুপ করব? তোকে বিয়ে না দিতে পারার যন্ত্রণায় প্রত্যেক দিন যে অশান্তির আগুনে জ্বলছি তা তোকে আমি বলে বোঝাতে পারবো না রে মা। আসলে কন্যাদায়গ্রস্ত পিতার যন্ত্রণা যে কি, সে কেবল সেই পিতাই জানে। তবে তুই কোনো চিন্তা করিস না রে মা, আমি নান্টু ঘটককে বলেছি এবার যেভাবেই হোক তোর বিয়েটা আমি দেবই।
আবার তুমি ঘটকের পাল্লায় পড়লে? ওরা আসে মানেই তো খরচা, ওসব তুমি বাদ দাও না বাবা।
আমাকে বাধা দিস না রে মা, তুই আর আমাকে আর একটা সুযোগ দে, দেখবি এবার তোর বিয়েটা হবেই।
হইব না মানে আল বাত হইব। শোন বাসা, ওই মাইয়া যদি পছন্দ না হয় তাহলে গদ্দান লইবা, গদ্দান। আহারে, মাইয়া তো নয় জানে হিন্দি সিনেমা লাইকা, যেমন ভাষা ভাষা চোখ আর হরিণের মতন চাউনি, আর কোমর দুলিয়া যখন যায়, ইরে
ঘটক মশাই,
গায়ের রং সেটা আর কইব না, যাই আই দেখবা। মাস্টার মশাই, মায়া তো দেখা হইল, এখন একটু
হ্যাঁ হ্যাঁ, সে তো হবেই।
বাবা তুমি বসো, আমি আনছি।
মিষ্টি কিন্তু জব্বর, আর কইতে হইব না।
হ্যাঁ হ্যাঁ, হবে না কেন মা?
হ্যাঁ বাবা, আনছি। বাবা শোনো, এই দুটো তোমার জন্য রেখেছিলাম।
দিয়ে দিগা। ঘটক মশাই, বিয়েটা?
হইব হইব, এই নান্টু ঘটক যখন আসে কোনো চিন্তা করা লাগবো না। ময়ময় বলছি সাথে একটি সরা পরামর্শটা কইরালি, তারপর জানাই দিমু।
মামা, দেরি হয়ে যাচ্ছে।
ঘটক মশাই, একটু তাড়াতাড়ি করুন।
তাহলে এখন আসছি।
কিরে, মন খারাপ করে বসে আছিস কেন? এই বয়সে একটু আনন্দ করবি, ফুর্তি করবি, তা না মুড অফ করে বসে আছে। এই টাকা দে, মাল নিয়ে আসি।
তোদেরকে কি করে টাকা দেবো? পূজার পেছনে ঘুরতে ঘুরতে তো সব টাকা শেষ হয়ে গেল, তোরা চোখে দেখতে পাসনি?
একজনা পেস্তে পড়ে থাকলে হয়ে গেল, দেশি কি আর মেয়ে নাই?
তোরা তো বলেই খালাস, একজনকে পাচ্ছি না, আবার জগৎ জুড়ে তালাশ।
পূজা, এখন যাও তাহলে, মনে থাকে জানো, আবার কাল 3টে।
ঠিক আছে রকিদা, বাই।
কিরে, তোর চোখে জল?
তো জল ঝরবে না, শালার দেশি মেয়ে পাইনি, আমার ডেকে নিয়েই।
কি নিয়ে আর কথা বলছিলিস যেন?
তো বলবো না, আমি ওর পেছনে এক বছর ধরে ঘুরছি, তুই আর দেশি মেয়ে পালিনি?
সব কাজ কি সবারই দ্বারা হয়? ট্যালেন্ট লাগে বস, ট্যালেন্ট।
হ্যাঁ, ট্যালেন্ট। আরে ও তো শালা লোভী, তোর বাপের টাকা দেখে এসেছে। পারলে মাস্টারের মেয়েকে পটিয়ে দেখা।
দূর, ওটা কি হলো? কি আছে ওর?
কিছু নেই, কিন্তু দেমাগ আছে।
সে তোদের কাছে, কিন্তু আমার সামনে পড়লে সব ফিনিশ।
তুই ভাবিসনি তোকে এত তাড়াতাড়ি পরীক্ষা দিতে হবে।
কেন?
ওই দেখ মাস্টারের মেয়ে আসছে, পারলে পটিয়ে দেখা।
ঠিক আছে, ডাক।
দিদিমণি, রকেদা ডাকছে।
বলো।
Hello, I like it. এই সংস্কারী মেয়ে আমার খুবই পছন্দ। এই শোন, রিনা মিনা টিনা সব বাদ, এখন শুধু এই দিকে হাত।
এসব কি বলছেন আপনি?
আজকে বাবাকে বলে দেব আমি তোমাকে বিয়ে করব।
ছি, লম্পট কোথাকার, ভদ্রভাবে চলতে পারিস না।
তোর এত দেমাক, তোর এই দেমাক আমি একদিন ভাঙবই, দেখে নিস।
কি রে মা, কাঁদছিস কেন? কিছু বলছিস নি যে?
বাবা, ওই এমএলএ লম্পট ছেলেটা আমাকে রাস্তায় দাঁড় করিয়ে বেজ্জাতি করেছে। ও আমাকে বাজে ভাষায় কথা বলেছে, তাই আমি ওর গালে থাপ্পড় মেরেছি।
এ তুই করেছিস কি? জলে বাস করে কুমিরের সাথে লড়াই করা যায়? ঠিক আছে, এ নিয়ে তোকে ভাবতে হবে না। আমি এক্ষুনি গিয়ে ওদের বাড়ি থেকে ক্ষমা চেয়ে আসছি।
না বাবা, তুমি ওদের কাছে যাবে না। ও এমএলএ ছেলে বলে মাথা কিনে নিয়েছে নাকি? তুমি মাস্টার মশাই, তোমার একটা সম্মান আছে।
গরিবের আবার সম্মান। যা ঘরে যা, আমি দেখছি।
এতটা রাত করে আমাদের ঠিক হয়নি।
তুই তো বৌদির সাথে কথা বলতে বলতেই তো রাত করালি।
মানুষ একটা দরকারি কথা বলছে, তার সাথে কথা বলতে হবে না? আজ তোকে যেতে হবে না, আমাদের বাড়িতে থেকে যা।
না রে, বাড়িতে বাবা একা, আমাকে যেতেই হবে।
এত রাত্রে একা যেতে পারবি?
কোনো ব্যাপার নেই, আমাদেরই তো পাড়া।
ঠিক আছে, দেখে শুনে যাস।
দাদা, আমাকে বাঁচান, আমাকে কিছু গুন্ডারা তাড়া করেছে।
তুমি ঠিক জায়গায় এসে পড়েছো। এখানে জম আসতে ভয় পায়, আর দু চারটে গুন্ডা এসে কি করবে?
ও
তোমার এত বড় সর্বনাশ কি করেছে মা, তুমি চিনতে পারোনি?
চিনতে পারবে না, সব নাটক করছে। ওরও দোষ আছে। অত রাতে কি করতে গেছিল ওখানে? ওই রাস্তাতে তো আমাদের দিনের বেলা যেতেই ভয় লাগে।
ওসব নিয়ে আর মন খারাপ করিস নি রে মা, যা হবার হয়ে গেছে, দুঃস্বপ্ন মনে করে ভুলে যা।
মাস্টারমশাই, খুব খারাপ লাগলো ব্যাপারটা শুনে। আমার এলাকায় এরকম একটা অপকর্ম, ছি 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 ছি। আচ্ছা বলতো মা, কোন কুলাঙ্গারের ছেলে এই কাজটা করলো? তার 14 গোষ্ঠীকে আমি জেলে ঘানিটা নিয়ে ছাড়বো।
তাহলে টানেন জেলের ঘানি আপনার ছেলে রকিকে।
স্টপ! তোমার সর্বনাশের কথা শুনে আমি দুঃখিত, তাই বলে আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা? মাস্টারমশাই, আপনার মেয়েকে থামতে বলুন, না হলে এই অন্যায় আমি বরদাস্ত করব না।
থামতে তো হবে এমএলএ বাবু, ও তো এমএলএ ছেলে।
কি বলতে চাইছেন আপনি? মিথ্যা নাটক করে মেয়েকে এমএলএ বাড়ির বউ বানাতে চাইছেন? থু!
দাদা, এত বড় অন্যায়ের কোনো বিচার হবে না। আজ আমার মেয়ের হয়েছে, কাল আপনার মেয়েরও তো হতে পারে।
মাস্টারমশাই, এ বিচার আমরা কেউ করতে পারবো না, আপনি বরং মেয়েকে নিয়ে থানায় যান।
আরে মশাই, আপনারা কি নাকি তেল দিয়ে ঘুমাচ্ছেন? এলাকায় এত কিছু হয়েছে তার কোনো খবর রাখেন? একটা গ্রুপ বিন্দাস মধুচক্র চালিয়ে যাচ্ছে, সে খবর কি রাখেন?
কার কথা বলছেন স্যার?
কি যেন নাম, ও হ্যাঁ, খগেন মাস্টার। ওর মেয়ে আমাদের পাড়ার কচিকাঁচা ছেলেদের মাথা খেয়ে নিল। তাড়াতাড়ি অ্যারেস্ট করুন।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি শুধু আমার দিকটা একটু দেখবেন।
স্যার, এমএলএ ছেলে রকি আমার মেয়েকে।
এমএলএ ছেলে বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? কি নাম আপনার?
খগেন।
আপনার ব্যাপারে তো একটা অন্য রিপোর্ট আছে। একজন স্কুল শিক্ষক হয়ে মেয়ে নোংরা পথে রোজগার টাকা খাচ্ছেন।
হে কি বলছেন স্যার?
থামুন, আপনাকে আর ন্যাকামো দেখাতে হবে না। আপনার মতো লোককে খুব ভালো করে চিনি। এ মেয়ে, কয়দিন ধরে ব্যবসা চলছে?
স্যার, হ্যাঁ, আপনি কি বলছেন?
দোঘা রুলের বাড়ি দিলে না সব সুরসুর করে বেরিয়ে আসবে।
স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে।
যান তো, বাড়ি যান। এই ধরনের কথা যেন দ্বিতীয়বার না শুনি।
এখানে কি করছে? এখানে কি মধুর হাড়ি বসানো আছে নাকি? তোমারও চোখচোখানি কম নাই, লুচ্চা কথা কয়। বাড়ি চলো, তারপর তোমার হইছে।
তোর জন্য আমি আর কত সহ্য করবো বল? আমি তো মানুষ, কত লোক তো মরে যায়, তুই বলতে পারিস না, তুই বলতে পারিস না, তুই বলতে পারিস না, তুই বলতে পারিস না।
তোমার জীবনে যা কিছু হয়েছে তার জন্য তো তুমি দায় নও, তাহলে তুমি মরবে কেন? মরবে তো ওরা, মানুষরূপী শয়তানগুলো।
কিন্তু মারবে কে? আমি একটা মেয়ে হয়ে পারবো?
হ্যাঁ, তোমাকে পারতেই হবে। দুর্গা যদি একজন মেয়ে হয়ে এতগুলো অসুখে যদি নিধন করতে পারে, তাহলে তুমি কেন পারবে না?
দুটো ছাপুষা শয়তানকে মারতে আমি পারবো। বিকাশ চৌধুরী, আমি আসছি, তোর খেলা শেষ।
ভোট আসে ভোট যায়, এই যৌবন যদি একবার চলে যায় সে কি কখনো ফিরে আসে? কি রে ফাঁকির খবর কি?
সব রেডি আছে দাদা।
কোথায় রেখেছিস মালটাকে?
আপনার বেডরুমে আছে দাদা।
ঠিক আছে ঠিক আছে। বাহ, আজ কা শাম তুমহারি নাম। ঘুমটাটা একটু তোলো, তোমার চাঁদ মুখটা একটু দেখি।
না, আমার লজ্জা করে না বুঝি? আপনিই তুলুন।
ওরে আমার লজ্জাবতী, I like it.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to another video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি আর এটা হচ্ছে আমাদের জেনারেটর। তো এটা হচ্ছে হিট এক্সচেঞ্জার। তো এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে এই হিট এক্সচেঞ্জারটা আবার কি, তাই না? এটার কাজটা কি? আমি যদি একটু দূর থেকে দেখাই, তো তার আগে একটা কথা বলে নিই, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো তার আগে একটা প্রশ্ন রাখি আপনাদের জন্য, এখন আপনাদের ওইদিকে শীত কেমন? যদি খুব বেশি শীত হয় তাহলে কমেন্টে বলবেন, আর যদি শীত না হয় তাহলে একটা ইমোজি দিবেন। আর যদি আপনি শীতের সময় গোসল করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি গোসল না করে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করবেন। তো বন্ধুরা, হিট এক্সচেঞ্জার হচ্ছে মূলত পানিকে ঠান্ডা করে এবং পানিতে যে ময়লা বা আয়রনগুলো থাকে সে আয়রনগুলো সাইকা নিজের মধ্যে রাইখা দেয়, ঠিক আছে? তো মূলত হিট এক্সচেঞ্জারের কাজ হচ্ছে সে পানি আর কি ঠান্ডা করে, মানে গরম পানি অনেক ঠান্ডা করে। এই যে আমাদের হচ্ছে জেনারেটরের জন্য যে হাউসটা আছে, এই হাউজের পানি যখন আমাদের এই এত বড় একটা জেনারেটর চলে তখন কিন্তু হাউজের পানি অনেকটা পরিমাণে গরম হয়ে যায়, ঠিক আছে? তো এই গরম পানিটাকে হিট এই যে দেখেন, এই নলটা দিয়ে, মোটরটা দিয়ে পানিটা প্রথমে এখানে আসে, এখান থেকে এই পানিটা প্রথমে যায় কোথায়, এই যে ওই নলটা দিয়ে যায়, ঠিক আছে। ওই যে নিচে আরেকটা নল আছে দেখেন, ওই যে, তো ওই নলটা দিয়ে হাউজে যায়, ঠিক আছে। হাউজে যাওয়ার পরে আবার হাউস দিয়ে পানি এই দিক দিয়ে এই দিক দিয়ে এইখানে আসে, এইখান থেকে আবার পানি এই দিক দিয়ে এখানে যায়। মানে এখানে চারটা ক্লিন পদ্ধতি ইউজ করা হয়। এই চারটা ক্লিন পদ্ধতির মাধ্যমে এই পানিগুলো একদম ক্লিন ফিট হয়ে যায়। এবং এই যে এই জেনারেটরের যে মেন হিট এক্সচেঞ্জার আছে, এই পানিটাকে ঠান্ডা রাখে। এইটা একটা হচ্ছে ট্যাঙ্ক, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাই যে টেম্পারেচারটা আসলে কত উঠছে, ঠিক আছে। আর এইটা দেখেন, এটা কিন্তু উপরে একটা ছাদে কিন্তু অনেকগুলো ট্যাঙ্ক আছে। তো এই হিট এক্সচেঞ্জারটা প্রতি সপ্তাহে একবার করে ক্লিন করতে হয়। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হিট এক্সচেঞ্জার আমরা কেন ক্লিন করব বা কি কারণে হিট এক্সচেঞ্জার ক্লিন করাটা উচিত, ঠিক আছে। তো আমি এখন বলি, প্রথমত হচ্ছে হিট এক্সচেঞ্জার পানি ঠান্ডা করতে গিয়ে পানিতে যে আয়রনগুলো থাকে সে নিজের দিকে টেনে নেয়। তো নিজের দিকে আয়রনগুলো টেনে নেওয়ার ফলে পানিটা ক্লিয়ার হয় এবং পানিতে যত ময়লা থাকে ময়লাগুলো দূর হয়। আমি একটু আলো দিয়ে দেখাই আপনাদের। এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে খাস খাস কাটা আছে, এই যে নিচের দিকে। তো এইগুলো পানিটাকে, পানির যে ময়লাগুলো থাকে সে নিজের দিকে নেয় এবং ক্লিন করে। তো এইটা হচ্ছে এদিকে স্ক্রল করে নিয়ে আসা যায়। তো স্ক্রল করে আমরা এটা হচ্ছে এটার হচ্ছে ব্রাশ থাকে, তো ব্রাশটা দিয়ে আমরা ঘষে ক্লিন করি। আর এই যে এটা হচ্ছে ভালভ, তো এই ভালভগুলো আমরা যখন জেনারেটর স্টার্ট দেই তখন আমরা অন করে দেই ভালভগুলো, ঠিক আছে। ভালভগুলো অন না করলে পানি আর কি বাইপাস হতে পারবে না। তো মূলত এই ভালভগুলো দিয়ে পানি বাইপাস হয়, ঠিক আছে। যেমন ধরেন এই যে এই ভালভটা যদি আমরা অন না করে দিই তাহলে কিন্তু ট্যাঙ্কিতে পানি উঠবে না, ঠিক আছে। আবার আমরা যদি এই ভালভটা অন না করে দিই তাহলে কিন্তু এইখানে পানি আসবে না। আর এই ভালভটা যদি আমরা অন না করে দিই তাহলে কিন্তু পানি উপরে উঠবে না। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আসলে পানিটা ঠিক আছে বুঝলাম উপরে ওঠে, কিন্তু উপরে ওঠার পরে এই পানিটা আবার কিভাবে নিচে নামে, তাই না? তো এই পানিটা নিচে নামার জন্য এই যে উপর দিয়ে একটা নল দেখতে পাইছেন, আচ্ছা আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি।
ওই যে ওখানে যে নলটা আছে, এই যে এই নলটা মূলত হচ্ছে ছাদেতে গেছে, ঠিক আছে। তো ছাদ থেকে পানি প্রথমে হচ্ছে এই যে এই মোটর দিয়ে পানি ওঠে, ঠিক আছে। এই যে এখান দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে পানি ওঠে, পানি ওইটা এই পানিটা এই মোটরটা পানিটাকে ওঠায়, ঠিক আছে। ওইখান থেকে পানি এই মোটরের সাহায্যে পানিটা ওঠে। তো অনেক সময় আমাদের এই পাইপে হাওয়া ঢোকে, যার কারণে কি আর আমরা পানি আর কি ওঠে না, তখন আমরা হাওয়াটা বাইর করার জন্য এই যে এই নলটা দিয়ে আমরা পানি দিয়ে এইটা যখন ছেড়ে দিই তখন হাওয়া দিয়ে ওই মানে যে জায়গাটায় হাওয়া আছে ওই হাওয়াটা আর কি ভরে যায়। পরে আমরা এই যে এই পাইপ দিয়ে আমরা যে গ্যাসটা নিচে ওই গ্যাসটা আমরা বাইর করে দিই। তো এখন হচ্ছে আমরা এই যে এইটার মাধ্যমে, ঠিক আছে, মূলত জেনারেটরটাকে ঠান্ডা রাখে এইটার মাধ্যমে, এবং আরও দুইটা পার্টস আছে। তো মানে পার্টস বলতে সিস্টেম, এই যে এইটা হচ্ছে মেনুকুল, ঠিক আছে। এই যে পানিটা যখন আপনার এই যে দেখেন প্রথমে ওইটাতে যায়, এইটাতে যায়, এইটাতে আসার পরে মেনুকুলে ম্যানুয়ালি পানিটা আর কি ঠান্ডা হয়ে যায়। এটাকে এই এত বড় একটি ইঞ্জিনকে এই মেনুকুল আর এই হিট এক্সচেঞ্জার, ঠিক আছে, পানিটা ঠান্ডা রাখে। তো জেনারেটর যখন এই যে দেখেন এপারেও কিন্তু হচ্ছে আপনার মেনুকুল আছে, মূলত দুই পারেই মেনুকুল থাকে, ঠিক আছে। তো আপনারা হয়তো বলতে পারেন যে এই জেনারেটরের কখন কতটা তাপমাত্রা ওঠে এটা কিভাবে বুঝতে পারেন। এই যে এখানে যখন তাপ ওঠে, জেনারেটরে যখন অতিরিক্ত মাত্রায় তাপ ওঠে তখন হচ্ছে এই পাইপটা আস্তে আস্তে এই যে এইটাকে আমরা হচ্ছে থার্মোমিটার বলি। এবার আপনার অঞ্চলে আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই থার্মোমিটারটা আস্তে আস্তে এই শ্যাটে উঠে যায়, ঠিক আছে। অনেক সময় 80, কখনো 80, সর্বোচ্চ 85। আপনার জেনারেটর যদি 85 ওভারহিট করে ফেলে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা আর কি ইয়ে করতে পারবেন না, আপনারা জেনারেটর চলবে না, জেনারেটর নষ্ট হয়ে যাবে। তো এটা অবশ্যই সবসময় 85-র নিচে থাকতে হয়। তো আপনাদের যদি এই জেনারেটর টাইপের রিলেটেড ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনারা যদি আরও জানতে চান যে ভাই এই জেনারেটরের কোন পার্টসের নাম কি বা কোন পার্টসের কাজ কি করতে হয়, তো আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ এই প্রত্যেকটা পার্টস সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এটা হচ্ছে জেনারেটরের মিটার। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই আমাদের সাথেই থাকুন।